নতুন নতুন কিছু রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করা এটা আমার একটা হবি। আমি সব সময় এরকমটাই করে থাকি, কিন্তু কখনো ওইভাবে ভিডিও পোস্ট করব ভাবতেও পারিনি। আমি আজকে আপনাদের জন্য যে রান্নাটা নিয়ে এসেছি সেটা একটা ভাতের যে মার দিয়ে পাঁপড় বানায় সেটা। হ্যালো ফ্রেন্ডস, Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটা নিয়ে এসেছি এটা আমি প্রথমবার ট্রাই করেছি এবং খুবই ভালো হয়েছিল। আমি এখানে যে ভাতের মার গেলেছিলাম সেখান থেকে উপরেরটা ফেলে দিয়ে নিচের যে ঘন মার সেখান থেকে চার চামচ মার নিয়ে নিয়েছি। এবার ওই চামচেরই এক চামচ থেকে একটু কম পরিমাণে নিয়েছি ময়দা। এবার ভাতের মার ময়দাগুলোকে একসাথে এই হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমি এভাবে ফেটিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এভাবে আমি ভাতের মার ময়দাটাকে একবারে ফিটিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন থিকনেসটা কীরকম হয়েছে। আমার মনে হয়েছে আর একটু ময়দার প্রয়োজন ছিল, আমি পুরোপুরি এক চামচ দেইনি, এখন যেটা দিয়েছি সম্পূর্ণ এক চামচ হয়ে যাবে। এখানে আমি চার চামচ মারের সাথে এক চামচ ময়দা ব্যবহার করেছি। এবার ভালোভাবে আর একটু ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটানো হয়ে গেলে এবার এতে কিছু মশলা দিয়ে দেব। নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স, জিরে, গোটা জিরে আর কারি পাতা কুচি একসাথে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি কিছু ছোট ছোট পাত্র নিয়ে নেব। স্টিলের যে কোনো ধরনের পাত্র আপনারা নিতে পারেন। আমি এখানে তিন চার ধরনের পাত্র নিয়েছি, দেখতে পাচ্ছেন, কিন্তু ছোট ছোট সাইজ হতে হবে সেজন্য আমি প্লেট নিয়েছি, টিফিন বক্স নিয়েছি, টিফিন বক্সের মুখ নিয়েছি, যা পেরেছি ঘরের মধ্যে যা যা ছিল তার মধ্যেই আমি জোগাড় করে নিয়েছি। যা যা সবগুলো পাত্রের সাইজ সেম হলে পাঁপড়গুলো দেখতে খুব সুন্দর হয়, কিন্তু কি করব, আমার সব এক সাইজের পাত্র ছিল না, সেই জন্য আমি দু তিন রকমের একসাথে করেছিলাম। এখানে টিফিন বক্সের মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি, আমি সাদা তেল মাখিয়ে নিয়েছি ব্রাশের সাহায্যে। এবার এগুলোর মধ্যে আমি এক চামচের চার ভাগের এক ভাগ করে করে আমি ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আমি দুটো জায়গায় করে দিয়েছিলাম, তারপর ঢেকে দিয়েছি প্রায় দু তিন মিনিট এভাবে ঢাকনা ছিল, বড় জোর চার মিনিট। তারপর ঢাকনাটা খুলে দেখুন হয়ে গেছে। এগুলো এবার আমি নামিয়ে নেব। আমি এখানে দুটো নামিয়ে তারপর আবার অন্য বাটিগুলো তো এভাবে করে রেখেছিলাম, এগুলো বসিয়ে দিচ্ছি, কারণ সাথে সাথে নামানোর পর এই ব্যাটারগুলো পাত্র থেকে ছাড়ানো যাবে না, কারণ সেগুলো গরম থাকলে ছাড়তে চায় না।
সেজন্য আমি অনেকগুলো পাত্রে একসাথে নিয়েছি। এগুলো হতে হতে আগে যেগুলো নামিয়েছি সেগুলো ঠান্ডা হয়ে যাবে, তারপরও ওইগুলো ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে তিনটে দিয়েছিলাম, ওইগুলো হয়ে গেছে। আমি প্রথমবার যে দুটো দিয়েছিলাম ওইগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। এগুলো ঠান্ডা না হলে একদম বাটি থেকে ছাড়তে চায় না। দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে গেছে, এবার কি সুন্দর বাটি থেকে আলাদা হয়ে গেছে। এখানে আমি প্রথম যে দুটো বানিয়েছিলাম সেগুলো নামিয়ে নিয়েছি। এবার এই বাটিগুলো তো আবার দিয়ে দেব। আর যে তিনটে বাটি নামিয়েছিলাম এগুলো এখনও ঠান্ডা হয়নি। ঠান্ডা করার জন্য আপনারা ইচ্ছা করলে ঠান্ডা জলের বাটিতেও এগুলোকে চুবিয়ে তারপরে তুলে নিতে পারেন। আমি অতটা তাড়াহুড়ো করিনি। এখানে আবার তিনটে বসিয়ে দিচ্ছি। প্রথমবার দেওয়ার পর আমি দেখেছি আমার থালার মাঝখানটা একটু ঢালু ছিল, সেজন্য একদিকে গোলাটা পড়ে যাচ্ছিলো, সেজন্য একটা কাগজ দিয়ে আমি এখানে ঠিক করে দিয়েছি যাতে ব্যাটারটা ঠিকভাবে পাত্রের মধ্যে থাকে, তাহলে পাঁপড়গুলো সব দিকে সমানভাবে হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ছুরি দিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি তুলে নিচ্ছি। একদম সোজা, শুধু একটু ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে। খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, কি বলবো। আমি কিন্তু আবারও বানাবো, আর বানালে তো দেখবেন অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করব। এবার প্রথমবার ট্রাই করেছি সেজন্য আমি অল্প করে বানিয়েছি, কেমন হয় না কেমন হয় দেখলাম ভালোই হয়েছে, প্রথমবারেই সাকসেসফুল। আমি দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা বানিয়ে নিয়েছি। এবার বাকি যে ব্যাটারটা ছিল এটার মধ্যে আমি একটু ফুড কালার মিশিয়ে দিয়েছি। মনে হয় যে একটু কালারফুল করি, সবগুলো সাদা সাদা হবে সেই জন্য একটু কালার দিয়ে দিয়েছি। এখানে ইয়েলো ফুড কালার দিয়েছি। এবার আবার দুটো বাটিতে নিয়ে নিয়েছি। এবার একটা টিফিন বক্স, দুটো টিফিন বক্স আর একটা টিফিন বক্সের ঢাকনা, এগুলো হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নিচ্ছি। এবার লাস্ট বারের মতো তিনটে হয়েছে, এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো হয়ে গেলে আমার পাঁপড় বানানো কমপ্লিট হয়ে যাবে। আপনারাও ইচ্ছে করলে বাড়িতে ট্রাই করতে পারেন। বেশি করে বানালে অনেক দিন ঘরে রাখা যেতে পারে। ঘরে রাখলে সময় সময় ভেজেও খাওয়া যেতে পারে, আবার কোনো অতিথি আসলেও ভেজে দেওয়া যেতে পারে। দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলো পাঁপড় বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। পাঁপড়গুলো দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে, দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি এই পাঁপড়গুলো এবার সবগুলো হয়ে গেছে, রোদে দিয়ে আসবো। আমি যখন এই পাঁপড়গুলো বানিয়েছিলাম তখন প্রায় দেড়টা থেকে পৌনে দুইটা বাজবে। শেষবেলা রোদটা একটু পেয়েছিল, রাত্রে সারাক্ষণ পাকার নিচে ছিল। প্রায় দুদিন পর আপনাদের সাথে শেয়ার করছি। শুকিয়ে তো ঘরে নিয়ে চলে এসেছি, কিন্তু আর খেয়াল থাকে না আপনাদের সাথে শেয়ার করার জন্য, তাই আজকে নিয়ে চলে আসলাম। কত বড় চাল নিত করে রোদে দিয়েছিলাম, আর এখন দেখুন কতটুকু চাল থালার মধ্যে ওইগুলো ধরে গেছে। এবার এগুলো আমি ভেজে নেব।
ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি ভেজে নেব। যেহেতু কড়াইটাও ছোট সেজন্য আমি অল্পই তেল দিয়েছি, অল্প অল্প করে ভাজবো। পাঁপড় তো বেশি নয়, বারো তেরোটা মাত্র হয়েছে। সবগুলো আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন কীরকম ফুলে ফুলে বড় হয়ে যাচ্ছে। পাঁপড়গুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, বলা যায় একদম মশলাদার ক্রিস্পি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। আমি একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, সবার ভালো লাগবে। পাঁপড়গুলো প্রায় সবগুলো ভাজা কমপ্লিট। এবার লাস্ট যেটা সেটাও হয়ে গেছে। সবগুলো পাঁপড় নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন পাঁপড়গুলো কীরকম সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি একটা পাঁপড় আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কীরকম ক্রিস্পি হয়েছে। দেখুন কতটা মুচমুচে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।